এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
পশ্চিম ডামডিমে হাতি দেখতে গিয়ে বন দপ্তরের ছররাতে আহত 8 থেকে 9 জন গ্রামবাসী। বৃহস্পতিবার রাতে মাল ব্লকের পশ্চিম ডামডিম এলাকায় হাতি দেখতে গিয়ে বন দপ্তরের গুলিতে আহত হলেন প্রায় 8 থেকে 9 জন গ্রামবাসী। আহত স্থানীয়রা উদ্ধার করে ওদলাবাড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর সকলকেই ছেড়ে দেওয়া হয়েছে। আহত সঞ্জয় রায় ও নকুল গোপ অভিযোগ করে বলে, আমরা শুধু হাতিটিকে দেখতে গিয়েছিলাম, হঠাৎ কোনো কিছুই না জেনে বনকর্মীরা আমাদের দিকে ছড়া গুলি চালায়, এতে আমাদের কয়েকজন আহত হয়। অন্যদিকে বন দপ্তর সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সকাল থেকেই একটি বুনো হাতি পশ্চিম ডামডিম এলাকায় ঘুরে বেড়াচ্ছিল। সকাল থেকে বনকর্মীরা হাতিটির গতিবিধির ওপর নজর রাখছিলেন। বন দপ্তরের দাবি, বারবার গ্রামবাসীদের দূরে সরে যেতে বলা হচ্ছিল, অনেকেই কথা শোনেনি। সন্ধ্যার সময় হাতিটি যখন জনতার দিকে তেড়ে আসে, তখন চেল নদীর নিচ থেকে বাঁধের দিকে আকাশে ছড়ার গুলি ছোড়া হয়। সেই সময় গুলির কিছু অংশ গ্রামবাসীদের শরীরে লাগে। তারঘেরা রেঞ্জের স্বপন কুমার রায় ফোনে জানান, আমরা তিনটি গাড়িতে 15 জন কর্মী নিয়ে উপস্থিত ছিলাম। বহুবার অনুরোধ করেছি যাতে কেউ হাতির কাছে না যায়, কিন্তু কেউ শোনেননি। হাতিটি যখন হুমকি স্বরূপ আচরণ করে, তখন আমরা শূন্যে গুলি ছুড়ি। দুর্ভাগ্যবশত কয়েকজন আহত হয়েছেন। তাদের হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করলেও স্থানীয়রা ক্ষিপ্ত হয়ে ওঠেন। ঘটনার খবর পেয়ে মালবাজার থানার আইসি সৌম্যজিৎ মল্লিক পুলিশ বাহিনী নিয়ে হাসপাতালে পৌঁছান। তিনি আহতদের খোঁজ খবর নেন ও পরবর্তীতে তাদের গাড়িতে করে বাড়ি পৌঁছে দেন।
हम लोग हाथी देखने के लिए गया थे, तो हाथी उधर में था, तो हाथी तो हम लोग के पास नहीं था कि मतलब फायरिंग किया तो सबको वार्निंग देना चाहिए था ना, वार्निंग तो दिया नहीं, वो लोग डायरेक्ट फायरिंग कर दिया, वैसे तो नहीं होता है ना।
कौन सा जगह में हुआ है?
वो बड़ा दूरा मतलब डमडम बागान में ही हुआ है, पश्चिम डमडम में।
कहाँ से निकला था हाथी?
हाथी तो और मतलब जंगल से ही निकला, तारघेरा जंगल से ही निकला था।
कितना आदमी आप लोग का घायल है?
होगा शायद ऐसे 15-16 जन आदमी घायल हुआ है।
आप लोग का ऊपर ही गोली मार दिया?
हाँ, मतलब फायरिंग किया तो आदमी को हम लोग का ही ऊपर आया, यहाँ पे ये जो चोट लगा हुआ है, यहाँ पे लगा है, पेट में भी लगा है।
डॉक्टर दिखाए आप?
डॉक्टर दिखाया अभी।
फॉरेस्ट लोग आया था उसके बाद?
फॉरेस्ट तो उसका बाद भाग गया।
भाग गया, नहीं था।
अब वहाँ पे नहीं था।
कितना गोली मारा था वो लोग? कितना फायरिंग किया?
फायरिंग तो दो तीन बार किया था वो लोग।
আমরা তো প্রথমে হাতি দেখতে গেছিলাম, তো এটা বড়দুরা। তো যাওয়ার সাথে সাথে আমরা তো অনেক দূরে আছি, আমাদের ভিডিও ফুটেজও আছে, ঠিক আছে। তো আমরা যখন মানে ওখানে ছিলাম, তখন ওরা যদি আমাদেরকে একবার যদি বলতো যে তোরা সরে যাও, মানে ডিপার্টমেন্টের লোক, ফরেস্টের, তাহলে আমরা সরে যেতাম, তাহলে সরে যেতাম। ওরা না মানে জিজ্ঞাসা না করে আর দেখতেছে আমরা লাইট মারতেছি, তবুও ওরা ফায়ারিং করছে।
ছড়া?
হ্যাঁ।
কতজনের লাগছে?
মোটামুটি তো এখানে তো আটজন আছে, আরেকজন তো চলে গেছে, যার গলায় লাগছে।
এখন ওই কোনো হয়তো হাতি তাড়ানোর জন্য ওখানে ফরেস্ট থেকে যে ফরেস্ট গার্ডরা ছিল, কোনো রকম ওই যে ছোট্ট বন্দুক থাকে, ওখানে থেকে গান ফায়ার করেছিল। সে কিছু মানে দিয়ে খুব 8 থেকে 9 জন মতো ছিল তাদের আশেপাশে, তাদের স্মল কয়েকটা ইঞ্জুরি হয়েছে, সেগুলো কাট ইঞ্জুরি, সেগুলো এসেছিল। সবাই স্টেবল আছে পেশেন্ট, সেরকম কারো মেজর কোনো কিছু অসুবিধা নেই।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায়, তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন 9932208885 অথবা 8250568100 এই নম্বরে।